হ্যালো এভরিওয়ান, সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে। এবার পার্সেলটা আমি খুলছিলাম। চলো দেখো পার্সেলের মধ্যে কি আছে। এই ফটো ফ্রেমটা কিন্তু রেজিনের। আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমি এটা অর্ডার করেছিলাম। এখানে ডেট দেওয়া আছে। আমার হাজব্যান্ডকে আমি এটা গিফট করেছি, আর সাথে আরেকটা জিনিসও গিফট করেছি। চোখ রাখতে হবে পুরো ভিডিওটায়। ভীষণই পছন্দ হয়েছে। এটা লাইটিং আছে। এরপর গিফটটাকে তো তুলে রাখলাম। তারপর রেডি রেডি হয়ে আমরা দুজন চলে গেছিলাম মন্দিরে একটু মায়ের কাছে পুজো দিতে। যেহেতু স্পেশাল দিন, পুজো না দিলে চলে না। আমরা দুজনে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে এরপর বাড়িতে এসে দেখছি মা না রান্না করছে। কি রান্না করছে? চিংড়ি মাছের মালাইকারি। খুব পছন্দের একটা ডিশ দেখছি রান্না করছে। ভিডিওটা না নিয়ে পারলামই না। পাশে একটা হাঁড়িতে জল বসিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, এই হাঁড়িতে তুমি কি করবে? বললো ফ্রাইড রাইস। তাই একটু মায়ের হাতাহাতি আমি একটু করে দিচ্ছিলাম, কারণ একা একা করছিল তো। এরপর গাজর কাটছিলাম ফ্রাইড রাইসের জন্য। এরপর গাজর কাটা হয়ে যাওয়ার পর ম্যারিনেট করে নিচ্ছিল মা চিলি চিকেনটাকে সব সস দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এই কারণে পুরো মেখে ম্যারিনেট করে নিলাম। আর সাথে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম যাতে মায়ের একটু সুবিধা হয়। দেখো রাইসটা কিন্তু হয়ে গেছে। এইবার গাজরগুলো দিয়ে রাইসটাকে একটু হালকা কম আঁচে ভেজে নেবে। চিলি চিকেনটা দেখে তো জিভে জল চলে আসছে, ভীষণ সুন্দর হয়েছিল। যেহেতু ভালোবাসি তো সেই কারণে এই চিলি চিকেনটা করেছে মা।
মায়ের হাতের রান্নার কিন্তু কোনোই তুলনা নেই। দেখো রেডি হয়ে গেছে কিন্তু চিলি চিকেন। এইবার ভাবছি কতক্ষণে খেতে বসবো সবাই মিলে। আমরা চারজন মিলে একসাথে খেতে বসি প্রত্যেক দিন। এইবার মা সার্ভ করে দিয়েছে। প্রথমে মালাইকারি দিয়ে আমি রাইস খাচ্ছিলাম, তারপর চিলি চিকেন। খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলায় কিছু পর্ব আছে, যেটা হচ্ছে মালা বদল আর সিঁদুরদান আছে, আর একটু কেক কাটবো। আমরা চারজন মিলে কিন্তু ভীষণ মজা করেছি সেই দিনটা। আমাদের দুজনের স্পেশাল দিন, বাবা মায়ের আশীর্বাদ আমাদের দুজনের মাথায় যেন সারা জীবন এরকমভাবে থাকে। তাদের ভালোবাসাটা আমাদের খুবই প্রয়োজন। আমরা দুজন এরকমভাবেই যেন এগিয়ে যেতে পারি আর এরকম হাসি খুশি যেন থাকতে পারি আমরা সবাই, এটাই ভগবানের কাছে আমি কামনা করি। তোমরাও ভগবানকে বলো আমরা যেন সুখী থাকি এরকমভাবেই। মালা বদল হয়ে গেছে, এইবার কেক কাটিং পর্ব। আমাদের চারজনের একটা সুন্দর মুহূর্ত। বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, কেউ জানাতে কিন্তু ভুলবে না। আমি ভাবলাম বন্ধুদের সাথে এই স্পেশাল মুহূর্তটাকে শেয়ার না করলে একদমই চলে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা পুরো ওয়াচ করবে, কেমন লেগেছে অবশ্যই জানিও। এইবার চলে এসেছে গিফট পর্ব। আমার হাজব্যান্ড আমাকে একটা মানতাসা দিয়েছে, সেগুলোও কিছু ভিডিও ক্লিপে তোলা হয়েছে। আর আমি আমার হাজব্যান্ডকে একটা আংটি দিয়েছিলাম। কিছু মিষ্টি মিষ্টি মুহূর্তের কিছু ছবি তুলে রাখা হয়েছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাতে কেউ ভুলবে না। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।